সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ফাইনালি দাঁড়িয়ে আছি কিন্তু প্রতাপদিঘি একটু ভিতরের দিকে, চক ভবানী বলতে একটা জায়গা। তো এখানে শিব পূজার উপলক্ষে তো কোন কোন সেট আছে তো অবশ্যই এই ভিডিওতে পুরোটা দেখাবো। তো বন্ধুরা, তো আজকে শিব পূজার উপলক্ষে এখানে কিন্তু দশটা এগারোটার দিকে কিন্তু রানিং কম্পিটিশান আরম্ভ হয়ে যাবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো, let's go. তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে Power Music, ঠিক আছে, একদম সকাল সকাল। আর ওই পাওয়ার মিউজিকের এই যে দেখতে পাচ্ছ সাইড দিয়ে যে রাস্তাটা গেছে, তো ওইদিকে রয়েছে love music, আর লাভ মিউজিকের পিছনে রয়েছে কিন্তু maa Manasa Pro. তো maa Manasa Pro কিন্তু ওই দিক থেকে মানে এখানে আসবে রোড শো করে, ঠিক আছে। তো সম্ভবত এখানে মনে হয় কম্পিটিশান হবে। তো বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছ ওই যে যে রাস্তাটা, এই যে রাস্তাটা তো মানে ওই দিক দিয়ে কিন্তু maa Manasa Pro কিন্তু রোড শো করে আসবে এদিকের মা। তো সম্ভবত এখানেই কম্পিটিশান হবে। তো চলো বন্ধুরা, তো মোটামুটি এরপরে তোমাদের কাছে নিয়ে যাচ্ছি লাভ মিউজিকের কাছে, তারপরে যাবো maa Manasa প্রোর কাছে।
আর বন্ধুরা, তো ফাইনালি চলে এসেছি পচেটে। তো পচেটে দেখতে পাচ্ছ সামনে পাওয়ার মিউজিকও ফিটিং হয়ে গেছে, ছটা বক্স, দুটো পপ বেস আর চারটা ডাইনামিক মিট। আর পুরুষোত্তমপুরেও একটা Power Music আছে, ঠিক আছে। মোট টোটাল এখানে তিনটে পাওয়ার মিউজিকের বক্স আছে। তো বন্ধুরা, এখানে কিন্তু পাওয়ারের তিনটে সেট আপ আছে, ঠিক আছে। একটা আছে চক ভবানীতে একটা সেট আছে, পচেটে একটা সেট আছে, আর পুরুষোত্তমপুরে একটা সেট আছে। মোট ইন টোটাল তিনটে সেট আপ আছে পাওয়ারের। আর বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা গেছে, তো এই রাস্তাতে মোটামুটি পাওয়ার রোড শো করে করে যাবে। তো চলো বন্ধুরা, নেক্সট যে পুরুষোত্তমপুরে যে পাওয়ার মিউজিকটা আছে, তো ওর কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
दम है तो रोक ले।